আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাব কিভাবে কম্পিউটারে গুগল ট্রান্সলেট এক্সটেনশন ব্যবহার করে। আপনাদের যাদের ইংরেজির বাংলা অর্থ বুঝতে সমস্যা হয়, তারা এই গুগল ট্রান্সলেট এক্সটেনশন ব্যবহার করতে পারেন। তাহলে এইবার শুরু করা যাক। প্রথমে যে কোনো একটু ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ করবেন গুগল এক্সটেনশন। প্রথম লিঙ্কে ক্লিক করবেন। তারপর উপরের সার্চ বক্সে সার্চ করুন গুগল ট্রান্সলেট। গুগল এক্সটেনশন এ ক্লিক করুন। এরপর অ্যাড টু ক্রোমে ক্লিক করুন। আবার অ্যাড এক্সটেনশনে ক্লিক করুন। আপনার গুগল এক্সটেনশন ক্রোমে অ্যাড হয়ে গেছে। এইবার এখান থেকে পিন করে দিন। উপরের এখানে ক্লিক করুন। এক্সটেনশন অপশনস এ ক্লিক করুন। এইবার এখানে ল্যাঙ্গুয়েজ ইংরেজি থেকে বাংলা করে দিন। এখানে দ্বিতীয় options immediately display pop up এ ক্লিক করুন। তাহলে আপনার কাজ সম্পূর্ণ শেষ। এইবার চেক করে দেখা যাক গুগল ট্রান্সলেট কাজ করছে কিনা। দেখুন, ইংরেজির বাংলা অর্থ দেখা যাচ্ছে। এইভাবে আপনার কঠিন কাজকে সহজে করতে পারেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফিউচার টেক স্টুডিওর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।